আজ আমি কাঁকরোলের একটি অসাধারণ রান্না তৈরি করে দেখাবো। রান্নাটা তৈরি করার জন্য চারটে কাঁকরোলকে গোল করে কেটে নিয়েছি আর একটু মোটা করে। এক গ্লাস জল গরম করতে দিয়েছি, জলের মধ্যে কাঁকরোল দিয়ে দিলাম। এইবার একটা আলুকে কেটে নিয়েছি, সেটাকেও গোল করে কেটে নিয়েছি একটু মোটা করে, আলুও দিয়ে দিলাম। আলু আর কাঁকরোল দেওয়া হয়ে গেলে হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম আর একদম সামান্য অল্প একটু হলুদ গুঁড়ো। সব কিছুকে জলের সাথে মিশিয়ে তিন চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। আলু আর কাঁকরোলকে ভাপিয়ে নিচ্ছি। ভাপানো হয়ে গেলে অন্যদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি বড় চামচের দুই চামচ তিল, এক চামচ পোস্ত আর পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। একটা পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে কাঁকরোলকে ভাপিয়ে নেওয়ার পর জল থেকে ছেঁকে কাঁকরোল আর আলুকে তুলে নিচ্ছি। ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পর আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব একটু বেশি পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে কাঁকরোলগুলোকে দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারাও নিরামিষ দিনে অবশ্যই এইভাবে কাঁকরোল রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। রুটি, পরোটা, ভাত সাথে খেয়ে দেখতে পারেন। কাঁকরোলটা বেশ ভালো করে ভেজে নিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। অন্যদিকে বাকি তেলের মধ্যে আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে তুলে নিলাম। এতটা তেল লাগবে না, তাই পরিমাণ মতো কড়াইয়ে তেল রেখে বাকি তেল তুলে নিলাম। কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, যেই রকম প্রয়োজন হবে সেই রকম দেবেন। আর দিয়ে দেবো অল্প একটু সামান্য চিনি। কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেব তিল, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেস্ট দেওয়ার পর তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না তেলটা ছাড়তে শুরু করছে ততক্ষণ ভেজে নিতে হবে। তেল ছাড়তে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এইবার দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। যেই রকম গ্রেভি পছন্দ করবেন সেই রকম জল দেবেন। আমি এখানে এক কাপ জল দিয়ে দিলাম। এইবার ফুটতে শুরু করলে আগে থেকে ভেজে রাখা আলু আর কাঁকরোল দিয়ে দিলাম। আলু আর কাঁকরোলকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে ভালোভাবে ঝাল মশলা ঢুকে যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তিন চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ ফুটে গেলেই এটা ঘন হয়ে যাবে। এইবার ঢেকে দিলাম।
প্রায় তিন চার মিনিট মতো ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দিয়েছি। খুব সুন্দর একটা কালার এসেছে। কাঁকরোলের অসাধারণ একটা রান্না রেডি, যা নিরামিষ দিনের জন্য আপনারা অবশ্যই তৈরি করে দেখতে পারেন। এইবার আমি অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আপনারাও অবশ্যই কাঁকরোলের এই রান্নাটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।